তো চলে এসেছি আজকে আমার রাত্রিরের ডিনার শো নিয়ে তোমাদের কাছে, eatingshow নিয়ে। তো কি খাবো সেটা তো তোমাদের অবশ্যই দেখাবো, তার আগে বলে নিই তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর ইচ্ছা করছিল না রাত্রিবেলা, বিশ্বাস করো আমি আজকে দুপুরে রান্নাটাই করেছিলাম এইটুকুনি। প্রথম কথা করেছিলাম হচ্ছে যেটা করেছিলাম সেটা করেছিলাম, যাই হোক সেটা আর বললাম না তোমাদের কাছে। তো রাত্রিবেলার খাবার নিয়ে চলে এসেছি। তো রাত্রিরে কী খাচ্ছি সেটা তোমাদের দেখাই, অবশ্যই অর্ডার দিয়ে খাবার। তো চলো তোমাদের সামনেই খুলবো, জানি না কেমন খেতে হবে, টেস্ট কেমন হবে। ও বাবা, ডিমটা দেখো, ডিম বিরিয়ানি, এগ বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছিল, এর মধ্যেই দিয়েছে, কি আর বলবো। খুলেই নিই একবারে, নাহলে আবার খেতে খেতে খুলতে অসুবিধা হবে। এখানে রেখে দিলাম, পরে উঠবো যখন তখন নিয়ে নেবো। কিন্তু কোনো চাটনি দেয়নি গো, তাই বড় বিপদ করেছে। এই হচ্ছে বিরিয়ানি। আলুটা বেরো বাবা, আলুটা বেরো। মা, আলুটা এইটুকুনি নাকি? আচ্ছা আচ্ছা, এই যে ডিমটাই আলাদা দিয়েছে বুঝলি, আরও আলু আছে এর ভেতরে। তো খেতে থাকি, খেতে খেতেই নেবো, একবারে পুরোটা নিয়ে নিলে ঠান্ডা হয়ে যাবে, তো সেই জন্য আস্তে আস্তে নিয়ে আস্তে আস্তে খাই, ঠিক আছে? তো চলো খাই ঠাকুরের নাম নিয়ে। কিন্তু টমেটো সস একটু নিতেই হবে মনে হচ্ছে, আর কাঁচা লঙ্কা। না খারাপ না, তবে এটা দাদা বৌদি না, এটা বড় মেয়ে করে দিয়েছে। দুপুরেই বলেছিল কিছু একটা খাও, আমি দুপুরে নিয়ে নিই। তো রাত্রিবেলা হয়ে গেল, ভালো গো খেতে। তো আমি একটু টমেটো সস আর লঙ্কাটা নিয়ে ফিরে আসছি। তো নিয়ে চলে এলাম টমেটো সস, কারণ চাটনি ছাড়া আমার এই খেতে ইচ্ছে করে না, এটা হচ্ছে মেন ব্যাপার।
ভালো বানিয়েছে, খারাপ বানায়নি। হেবি ঝাল। গলায় আটকে যাচ্ছে। এর সাথে একটা কোনো চিকেন কষা বা বাবা নিলে ভালো হতো, কিন্তু আমি খেতে পারি না তো। নিলেও আমি খেতে পারতাম না জানো, ওটা পুরোটাই ধরা থাকতো, হয়তো একটুখানি গ্রেভিটা খেতাম ব্যাস, ওই জন্য আমি নিই না। মুখের মধ্যে গরম মশলা পড়লে কি অস্বস্তি হয় না? আমার তো প্রচণ্ড অস্বস্তি হয়। এলাচ, দারচিনি, লবঙ্গ হট করে যদি মুখের মধ্যে পড়ে যায়, বিশেষ করে এলাচ, আমার একদম ভালো লাগে না। হুম, এই টমেটো সসটা না ঝাল মারাত্মক।
খাবো কি খাবো না ভাবছি, কিন্তু রেখে দিলে তো আর খাওয়া যায় না গো, কি যে করবো। এদিকে ফোনটা আপলোডে বসানো আছে। চুলটা গেল খুলে, বলো কিরম রাগটা ধরে। আমার চুল বেশিক্ষণ বাঁধা থাকে না গো, পুটপুট করে খুলে যায়। খুলে গেল, কি আর করবো বলো, এবার খুলেই খেতে হবে, কিছু করার নেই। ছোটোবেলায় মা বলতো, মার কথা মনে পড়ে জানো তো, খেতে বসলে মা বাবার কথা সত্যি প্রচণ্ড মনে পড়ে। মা বলতো কি, চুল ছেড়ে খেতে বসতে নেই, তারপরে হচ্ছে পা ছড়িয়ে খেতে বসতে নেই, মানে অদ্ভুত অদ্ভুত কথা ছিল। আসলে ওগুলোর একটা করে বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। কারণ চুল ছেড়ে খেতে বসলে অনেক সময় চুল পাতের মধ্যে খাবার মধ্যে পড়তে পারে, এটা হচ্ছে অ্যাকচুয়াল কারণ। পা ছড়িয়ে খেতে বসলে কেউ যাতায়াত করতে গেলে বা খেতে দিতে যে আসবে যাবে সে পড়ে যেতে পারে, এটা হচ্ছে মেন কারণ। কিন্তু মা বলতো পা ছড়িয়ে খেতে বসলে বর পাগল হয়, অনেক দূরে বিয়ে হয়, এইসব বলতো মা। আর বাবার কথা কি বলবো বলো, বাবা পুরো অন্যরকম মানুষ। গান বাজনা নাটক এইসব নিয়ে বাবা থাকতো। অফিসের পর বাকি সময় ওই অফিসের যত নাটক হতো সব বাবার পরিচালনায়। আর মা হচ্ছে রান্না স্পেশালিস্ট। যত রকম রান্না সব, এই বিরিয়ানি ফিরিয়ানি না, ঘরোয়া যেসব রান্না। যখন আমরা পুরীতে যেতাম, দীঘায় যেতাম, দীঘাটা কম যেতাম বাবা মার সাথে, আমার মনে পড়ে না বাবার সাথে দীঘা গেছি, শুধু পুরী, যেহেতু বাবার অফিসের হলিডে হোম ছিল, শুধু পুরী। পুরী আমি একটা যে কোনো মানুষকে নিয়ে ঘুরিয়ে নিয়ে চলে আসবো, তবে বাইরে নয়, চিল্কা ফিলকা নয়, পুরী পুরী অনলি পুরী, মন্দির, গঙ্গা, এই সমুদ্রের ধার, মানে কেনাকাটা, এখন অবশ্য অনেক পাল্টে গেছে, মেরিন ড্রাইভ ফাইভগুলো হয়েছে। তখন আমরা যখন ছোটোবেলায় যেতাম তখন মেরিন ড্রাইভ ছিল না, তখন ফাঁকা শুধু বালি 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 আর ঝাউ গাছ, কিচ্ছু ছিল না, ফাঁকা মানে ফাঁকা বালি শুধু, আর কিচ্ছু ছিল না। আর নুলিয়ারা মাছ ধরে ধরে নিয়ে আসতো ওখানটায়। কথা বলতে বলতে পুরোটাই খেয়ে নেবো, খেতে পারি আমি। আমার ভিডিও দেখে কতজন বলেছে বাবা ভালোই তো খান, এই বয়সে এত খান। হ্যাঁ বাবা আমি খাই। এই শেষ করে দিলাম পুরো ভিডিওটা, পুরো ভিডিও বলছি, পুরো বিরিয়ানিটা। ইস, চুলে একটু হাত ফাত দিয়ে কি করছি আমি, সত্যি সত্যি কিন্তু দারুণ। একবার আমরা পুরী গেছিলাম, তোমাদের সাথে শেয়ার করতে আমার ভালো লাগে। একবার আমরা পুরী গেছিলাম, তখন আমার বিয়ে হয়নি, বিয়ের আগে। তো আমার বাবা গেছে, আরও অনেকে বাবার অফিস স্টাফরা যেত, সবাই মিলে গেছি। আর বউরা মানে মায়েরা শুধু, মা কাকিমারা শুধু রান্না। একদিন আমার মা কাকিমারা বলছে আজকে আমরা আর রান্না করতে পারবো না, রোজ এখানে বাড়িতেও রান্না করি, এখানে এসেও রান্না করবো, আর পারবো না, ধর্মঘট, রান্না হবে না, বাইরে খাবো। এবার যথারীতি বাবারা কি করবে, সত্যি আমরা বেশি অনেক দিন করে থাকতাম, এমন না যে দুদিনের জন্য গেলাম তা না, আমরা বেশ 5-6 দিন থাকতাম, কারণ কোথাও তো বেড়াতে যেতাম না, সব তো ঘোরা। কতবার নন্দনকানন যাবো, কতবার অন্য অন্য জায়গাগুলো যাবো, কোনারক যাবো, আর যা ঘুরতে হয় অসম্ভব ব্যাপার। ওই একবার দুবার দেখে এসেছি, ঠিক আছে। আমরা শুধু সমুদ্রের ধারে বসে থাকতাম, মন্দিরে পুজো দিতে যেতাম আর সমুদ্রের ধারে বসে থাকতাম, এই হচ্ছে আমাদের কাজ। আর খাও, শুধু খাও। তো এরকম আবার কাকিমা মারা বলেছে আমরা আজকে রান্না করতে পারবো না, বাবা কাকা যথারীতি বলেছে ঠিক আছে। ভালো ভালো মাছ আনতাম, ভালো করে খেতাম। তো তোমরা যখন রান্না করবে না বলছো, তাহলে চলো আজকে বাইরেই খাবো বলে বাইরে একটা ওখানে একটা দোকান আছে, নাম করা বেশ, নামটাও ভালো, দাদা বৌদি নাম, মাসিমার হোটেল মানে কি ছিল আমার মনে নেই নামটা। ওখানে নিয়ে গেছে পুরীর মানে মানে খাবার জায়গা এই দিকটায়, স্বর্গদ্বারের দিকে, ওটা ভালো হোটেল ছিল আর কি, নামটা ছিল। এইবার গেছি খেতে, আর সে মাছের ঝোল যা দিয়েছে, আমার মারা কাকিমারা সব মুখের দিকে তাকাচ্ছে, কিছু বলতে পারছে না তো কি বলবে। এবার আমার বাবা বলছে কেমন লাগছে মাছটা, ভালো লাগছে খেতে? পমফ্রেট মাছ নেওয়া হয়েছিল, আর সে কি যেন পাবদা হোক ভোলা হোক এরকম কিছু একটা নেওয়া হয়েছিল, আমার ঠিক মনে নেই। সে মানে দুটো মাছের কোনোটারই কোনো টেস্ট নেই জানো, এমন রান্না করেছে। তারপর থেকে আমার মারা আর বলতো না যে বাইরে খাবো। রান্না বান্না তাড়াতাড়ি করে উঠে ভোর ভোর গিয়ে, অনেক সময় আমার বাবা কাকারা কী করতো, ওই নুলিয়ারা যখন মাছ নিয়ে আসতো না, ওদের থেকেই টাটকা মাছ কিনে চলে আসতো, আর বাজার যেত না, মানে মাছ আনতে আর যেত না, অন্য কিছু আনতো, কিন্তু ওদের কাছে একদম টাটকা মাছ। এমনিও পুরীতে তুমি টাটকা মাছই পাবে। এবার সেই নিয়ে আসতো, আর ওখান এনে একদম টাটকা টাটকা মাছের ঝোল, আহ অপূর্ব। আর আমার মার হাতের রান্না সত্যি অপূর্ব ছিল গো, অপূর্ব। এইসব রান্না, এইসব খাওয়া দাওয়া হতো না, কোনোদিন খাইনি। বাইরে গিয়ে আমার বাবা, আমরা তো প্রচুর ঘুরতাম, প্রচুর বেড়াতে নিয়ে গেছি আমি, কোথাও গিয়ে মাংস খেত না আমার বাবা, বলতো না মাংস খাওয়া হবে না, নিরামিষটাই বেশি খেতাম, কারণ মাংস না কিসের মাংস দেবে না দেবে কোনো ঠিক নেই, ওই জন্য খেতাম না। ডিম আর না হলে নিরামিষ। এই আর খেতে পারছি না এইটুকু, আলুটাও পারবো না, ডিমটা খাবো ব্যাস। দুগালও নেই, এক গালের থেকে একটু বেশি আছে, আর পারছি না, গা গোলাচ্ছে, অনেকটাই খেয়ে নিয়েছি না। ভাত হলে এতটা খেতে পারতাম না হয়তো, বিরিয়ানি বলেই খেয়ে নিয়েছি। হ্যাঁ না, খেতে বসলেই আমার মনে পড়ে মা বাবার কথা। আর আমার হাজব্যান্ড সব কিছু খেত, সব, কোনো খাবার বাদ ছিল না। আমার পাশেই বসতো, আমরা একসাথে বসতাম খেতে সবাই, সবাই। আমার ননদরা যখন বিয়ে হয়নি, বিয়ে হলেও যখন খেতে বসতাম আমরা সবাই একসাথেই খেতে বসতাম। আমার যা দেওর ননদরা থাকলে ননদরা সবাই একসাথে খেতে বসতাম। তখন না আমি ধরো এটা খাবো না, এটা খাবো না, তো আমি এরকম পাশে সরিয়ে রাখলাম, হয়তো খাবো না। মাছের তেল, বিশেষ করে মাছের তেলটা। আর আমার শ্বশুরবাড়িতে তো মাছ মাংস ডিম, মানে ডিমটা কম হতো, মাছ মাংস, শুধু মাছ মাংস। এই মাছের ছাল আমি খেতে খাই না, আমি পাশে সরিয়ে রাখতাম। আর আমার বর, খাবে না তো, তুমি তো ওটা খাবে না? আমি বললাম না দাও, বলে হাতটা এরকম করে হাত পাততো, এরকম হাতটা আমরা এরকম করে পাতি তো ও এরকম করে পাততো, দাও, আর আমি দিয়ে দিতাম এরকম করে সবার সামনে। আর ছোটো মেয়েকে খাওয়ানোর সময়ও তাই, বড় মেয়েকেও তাই, যা খেত না, ভাত মাছ খাবো, আমি খেতাম না। বাবা হয়ে গেল খাওয়া। পেঁয়াজের মধ্যে সস লাগিয়ে খা। ভালো। দুবার মতন আর খেতে পারলাম না গো, গা গোলাচ্ছে। হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার eatingshow, আমার খাওয়া দাওয়া তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো আর আমার পাশে থেকো। আর কিছু বলার নেই তোমাদের কাছে। আমি এরকম খেতে খেতে গল্প করতে খুব ভালোবাসি। আমরা সবসময় একসাথে খেয়ে অভ্যস্ত, তো সেইটা মনে পড়ে। যখন আমরা বাড়িতে ছিলাম, বাপের বাড়িতে, তখনও আমরা দুই বোন মা বাবা একসাথে খেতে বসতাম, দিনে কি রাতে কি। বাবা যদি না থাকতো, বাবা যদি মর্নিং ডিউটি থাকতো তাহলে তো বাবা আসতো না, বিকেলে আসতো, তখন আমি মা বোন। আবার যখন রাত্রিবেলা আমরা তখন একসাথে খেতে বসতাম। আবার যখন বাবার নাইট ডিউটি থাকতো তখন আবার এই দুপুরে আমরা একসাথে খেতাম। তো সেইগুলো খুব মনে পড়ে জানো তো, এক একটা সময় ভীষণ মনে পড়ে। আর শ্বশুরবাড়িতে তো সবাই একসাথে দিনে রাতে দুবেলাই দুবেলাই একসাথে খেতাম আমরা। তো সেগুলো এখন একা হয়ে গিয়ে না খুব মনে পড়ে সেই দিনগুলো। কিন্তু কী করবো বলো, কপাল যেরকমভাবে রাখবে তোমাকে ঠিক সেরকমভাবেই থাকতে হবে, চলতে হবে। তো আমার এখন একা থাকার সময়, তাই একা থাকি। আর একাই রান্না করি, একাই খাই, একাই অর্ডার দিই, একা অর্ডার দিই না, মেয়েকে দিয়ে দেওয়াই, এরকমই ব্যাপার আর কি। তো এরকম করে করেই আমার দিনগুলো চলে যায়। আর তোমরা যারা বলবে আমাকে যে বিধবা হয়ে মাছ মাংস খাই, হ্যাঁ খাই, এত এত খান, হ্যাঁ খাই, আর কিছু বলার নেই, কারণ ঝগড়া করে তোমাদের সাথে আমি পারবো না বাবা, তো তাই জন্য মেনে নিচ্ছি। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা।